আমার ছোট বোন যখন পৃথিবীতে আসে তখন আমি ক্লাস ফোরে ইয়া ফাইভেতে পড়ি। বোন হওয়ার পর আমার মার কাজ করতে খুব কষ্ট হতো। আমি সারাদিন স্কুলে থাকতাম। তখন ছিল শীতের দিন, আমার বয়সটাই কতটুকু। আমি বাসায় কাজ করতাম না দেখে মা আমাকে মার, এমনকি আব্বুও। তাই প্রতিদিন স্কুলে যাওয়ার আগে আমার বোনের মলমূত্র, থালা বাসন, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে তারপর স্কুলে যাইতাম। এভাবে চলতে থাকলো, সময় পার হতে লাগলো। এরপর আমার বোনের যখন সতেরো মাস তখন আমার ভাই হয়। ভাই হওয়ার পর থেকে শুরু হলো আরও বেশি অত্যাচার আমার সাথে। ওইটুকু বয়সে স্কুল থেকে বাসায় ফিরে গোসল করে আমি আমার বোনকে নিয়ে খেলা করতাম। যে সময় আমার বয়সী সবাই খেলতো, আমি না খেলে আমার বোনকে নিয়ে কোলে করে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম। একদিন আমি আমার ছোট বোনকে ঘাসের উপর বসে খেলছিলাম, আমার মা এসে দেখে, পরে আমার বাসায় এনে অনেক মারে, অনেক। আমার মা দুটা বাচ্চা নিয়ে ঘরের কাজকর্ম সামলাতে পারে না। যেহেতু শুক্রবারের দিন স্কুল অফ থাকে, ওই দিন করে আমাকে বাসার সবার কাপড় ধুইতে হইতো ওইটুকু বয়সে। তারপর আস্তে আস্তে রান্নার চাপও চলে আসে। যেদিন প্রথম রান্না করতে যাই ওই দিন আম্মু বলেছিল চুলায় তরকারি দিয়ে বইসা থাক আর পানি দিতে তরকারিতে। আমি ভুলে সবজি ধোয়ার পানি দিয়ে দিই। ওই দিন যে পরিমাণ মায়ের খেয়েছি তা বলার বাহিরে। শুধু যে মারতো তা নয়, অভিশাপও দিত। তারপর আমি হাই স্কুলে উঠি, ক্লাস সিক্সে আমার পিরিয়ড হয়। এটাও আমার দোষ ছিল। পিরিয়ড হয়েছে দেখা আমার মা আমারে বলে অল্প বয়সেই পাইকা গেছোস। তারপর ক্লাস এইট থেকে আমার পাত্র দেখা শুরু করে, বিয়ে দিয়ে দিবে।
পরিবারের
অত্যাচার এভাবেই চলতে থাকে। তারপর আমি ক্লাস নাইনে উঠি, একটা ছেলের সাথে সম্পর্ক হয়। সম্পর্ক চলতে থাকে।
এদিকে
সে প্রতিদিন ঘর আসে আমাকে দেখার জন্য, কিন্তু কেউ পছন্দ করে না। আর আমার মা তো আছেই আমার সাথে লেগে, প্রতিদিন আমাকে বকা, প্রতিদিন আমাকে মার, বেশিরভাগ সময়ই মারে। এর মধ্যে আমাদের এলাকার অনেক ছোট বোনদের বিয়ে হয়ে যায়, আমার বিয়ে হচ্ছিল না। আমার মা আমারে বলে, তোরে বিয়ে করবো কেডা, চেহারার দিক তাকাইছোস, কেউ পছন্দ করে না, কেমনে চেহারা দাঁতনির মতো, বলে বিশ বছরের বুড়ি, বুড়ি দেখাই তো বিয়া হয় না।
এবার
বিয়ে নিয়েও অত্যাচার। বাসার সব কাজ করতাম, রান্না বান্না সব কিছু। এমনকি আমাদের বাসা যেহেতু গ্রামে, আমি গরুর গোবর পর্যন্ত ফালাইতাম। তারপরেও মা এত খারাপ খারাপ ভাষায় কথা বলতো আমার সাথে, যা মা হয়ে মেয়ের সাথে বলে না। অনেক বিশ্রী কথা কইতো। একদিন আমার শরীরে অনেক প্রেশার লো হইয়া যায়। ওই দিন শুয়েছিলাম, আমার মা আমারে কয়, গজবে ধরে না, মর না, তুই মরলে শান্তি পাই। এমন কোনো পাপ করিনি বা এমন কোনো অন্যায় করিনি, তারপরও দিনের পর দিন মার মুখে কথা শুনতে হইতো, মরস না, চলে যেতে পারস না। সহ্য করতে না পেরে একদিন খারাপ একটা কাজ করেই ফেলি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দেয়। প্রেশার লো ছিল বিধায় আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
এরপর
অত্যাচারের মাত্রা আরও বেশি বেড়ে যায়। আমি তখন উপায় না পেয়ে আমার প্রেমিককে কল দিই, বলি আমারে বিয়ে করতে।
ও আমার থেকে দুই বছরের সিনিয়র, বেকার, কোনো কাজকর্ম করে না। তাই আমারে বলে, বাসা থেকে তো কেউ মানবে না, চলো আমরা পালাই যাই। কিন্তু ফ্যামিলির কথা চিন্তা করে বাবা মার মুখের দিক দেখে
আমি পালায় যেতে রাজি হইনি। পরবর্তীতে ও ওর বাসায় বলে, কিন্তু ওর বাসায় কেউ রাজি হয় না। এর মধ্যে আমার এসএসসি পরীক্ষা শেষ হয়, রেজাল্ট বের হইল। বাসা থেকে এখন কোনোভাবেই কলেজে ভর্তি করবে না। আব্বু একটু রাজি থাকলেও মা কোনোভাবেই রাজি ছিল না। অনেক কষ্ট করে কলেজে ভর্তি হই। কলেজে ভর্তি হওয়ার জন্য শুধু ভর্তি ফিটা দিয়েছিল তারা, আর।